জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল, রাধে রাধে। আজকে হলো 10 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ। সকালবেলা ঠাকুরের স্নান শৃঙ্গার করা হয়ে গেছে। আর সকাল সকাল ঠাকুরকে ফলভোগ এবং মিষ্টি ভোগ দেওয়া হয়েছে। কালকে রাত্রে পিঠা তৈরি করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন, কালকে পিঠা তৈরি করা হয়েছে। আর বসন্তকালের ঋতুফল ভগবানকে অর্পণ করা হয়েছে। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। আজকে সকালবেলা বাল্যভোগ প্রসাদ পেয়ে আমরা হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে আমরা আগুনুরু বিল এসে উপস্থিত হয়েছি। খাবার দেখতে পাচ্ছেন, জলাশয়, এই হলো বিল। প্রচুর জায়গা নিয়ে এই বিল তৈরি করা, আগুনুরু বিল। মধ্যেখানে রাস্তা গাড়ি চলাচলের, আর দুই পাশে, রাস্তার দুপাশেই বিশাল বড় বিল। গতকালকে আমরা যেটা গিয়েছিলাম সেদিকে অনেকটা জায়গা শুকিয়ে গিয়েছিল, শুকনো ছিল। আর আজকের এদিকে শুধু জল আর জল, জলাশয়। এই তো বক পাখিগুলা দেখা যাচ্ছে। ওই বাবা, ওই যে বক পাখি। আগুন উরু বিল। অনেক দূর দেখা যাচ্ছে, জলাশয়ের পরে একটা গ্রাম দেখা যাচ্ছে, বাড়িঘর। এটি বর্ষাকালে পুরা সমুদ্র বলেই মনে হবে, এত জল। যাই হোক, আপনাদেরকে আমরা আগুনুরু বিল দর্শন করালাম। এটি হাড়ুয়া রেল স্টেশন থেকে আসতে হয়। এটি হলো উত্তর 24 পরগনার মধ্যে পড়েছে, হাড়ুয়া থানা, হাড়ুয়া রেল স্টেশন, হাড়ুয়া বাজার গ্রাম এসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের প্রায় 2.5-3 কিলোমিটার থেকে হাঁটা হবে। যাই হোক, হ্যাঁ, দেখেছি। কালকে আমরা ওই দিয়ে গেছিলাম, ওই যে কলেজটা দেখা যাচ্ছে সাদা রঙের। হ্যাঁ, ওই কলেজের দিকে গতকালকে গিয়েছিলাম। আজকে অন্য রাস্তা, অন্য রোড ধরে এসেছি।
ওই রাস্তায় গেলেও দেখা যাবে আইটিআই কলেজ।
হ্যাঁ, তা তো দেখা যাবে। চলো তাহলে এখান থেকে আমরা উল্টা ফিরে যাই। আবার আমরা রিটার্ন চলে যাচ্ছি।
রাধে রাধে। সকালবেলা মর্নিং ওয়াক করে এসে আমরা রান্না করলাম, রান্না করে ঠাকুরের ভোগ দিয়েছি, অন্ন ব্যঞ্জন ভোগ দেওয়া হয়ে গেছে। 5 প্রকারের সবজি রান্না করে, পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে। মধ্যাহ্নকালীন 11:30টার সময় ভোগ উঠানো হয়ে গেছে। জয় জয় শ্রী রাধেশ্যাম। মহাপ্রভুর মহাপ্রসাদ কি জয়, রাধা গোবিন্দের মহাপ্রসাদ কি জয়, রাধা গিরিধারীর মহাপ্রসাদ কি জয়, বাল গোপালের মহাপ্রসাদ কি জয়, জগন্নাথের মহাপ্রসাদ কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরিবল।
জয় রাধে, জয় রাধে গিরিধারী গোপাল নন্দ দুলাল।
হাড়োয়ার বিনয় কৃষ্ণ দাসের বাসভবনে প্রসাদ পেয়ে এখন গাড়ি ধরে বেরিয়ে এসেছি হাবরা বানিপুর চৌমাথা আলোরানী তালুকদারির ঠাকুর আঙ্গিনাতে।
জয় রাধারানী, জয় শ্যাম সুন্দর।
এটি আলোরানী তালুকদারির ঠাকুর আঙ্গিনা দর্শন করতে পাচ্ছেন, ওনার সেবিত বিগ্রহ। আমি এখন হাবড়ার এলাকার মধ্যে আছি, হাবরা বানিপুর চৌমাথাতে অবস্থান করতেছি। ডিফেন্স ক্লাবের পাশেই এখানে অবস্থান করতেছি। শ্রীমান তপন তালুকদারের বাড়িতে এসেছি, উপস্থিত হয়েছি বাসভবনে। এখানে আজকে রাত্রে অবস্থান করব, পাঠ কীর্তন করব। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল।
রাধে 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 শ্যাম শ্যাম রাধে।
আগামীকাল সকালে বাণীপুর গৌতম সাহার বাসভবনে যাব, সেখানে অবস্থান করব।
সুন্দর তুলসী বাগান।
রাধে রাধে। দেখেন কত সুন্দর তুলসী মঞ্চ, তুলসী বৃন্দাজি, কি সুন্দর ফুল বাগান আপনাদেরকে দর্শন করাচ্ছি। জয় রাধে।